নমস্কার বন্ধুরা, আমি চুমকি আবারও চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে এই শীতের দিনের একটা পারফেক্ট চিকেনের রেসিপি নিয়ে, যা ভাত রুটি সবের সাথেই খেতে পারো, পরোটার সাথেও খারাপ লাগবে না। চলো শুরু করি। তার জন্য ভাজা মশলা তৈরি করেছি, জিরে, ধনে, মৌরি, তেজপাতা, দারচিনি, শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে নিয়েছি, আর দই আর আমান বাদাম আমাদের জলে ভিজিয়ে রেখে বেটে নিয়েছি, আর দুটো ছোটো পেঁয়াজ, ন দশটা মতন রসুন আমি চপারে চপ করে নিয়েছি, কারণ আমার এখানে ছশোর মতন চিকেন আছে। আর এই যে ভাজা মশলাটা হাফ ক্রাশ করা, মিহি ক্রাশ করে আমি রেখে দিয়েছি। এবার কড়ায় তেল গরম করে তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি, চিনি ফোড়ন দিয়ে একটুখানি নাড়াচাড়া করেছি। চিনিটা দিয়েছি কালারের জন্য, আর আমার একটু চিনি একটু চিনি ফোড়ন দেওয়ার একটু অভ্যাসও আছে। তো সব দেওয়ার পর এটা যখন নাড়াচাড়া করার পর এর মধ্যে দেবো দু চামচ মতন আদা বাটা, আর কোনো বাটা মশলা আমি কিন্তু এখানে ইউজ করিনি। তো এইগুলো দিয়ে দেওয়ার এটা দেওয়ার পর তারপর আমি পেঁয়াজ রসুনটা দেবো। তো ভাজা ভাজা করবো যতক্ষণ না পেঁয়াজটা গোল্ডেন কালার হয়। তো সেই কালারটা যখন হবে তখন আমি এর মধ্যে অ্যাড করব চিকেনটা। চিকেনটা কিন্তু আমি কোনো কিছু দিয়ে ম্যারিনেট করে রাখিনি। তো চিকেনটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করব। আর চিকেনটা দিয়ে না নাড়াচাড়া করার পর চাপা দিয়ে কিন্তু পাঁচ মিনিট রেখে দেবো। তো আমি যে মশলাটা মহারানি তৈরি করেছি, মানে ধনে, জিরে, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ, শুকনো লঙ্কা, এই মশলাটা আপনারা করে রেখে দেবেন। এটা কিন্তু নিরামিষও আপনারা অ্যাড করতে পারেন। তো আমার অলরেডি চ্যানেলে আপলোড করা হয়ে গেছে ভেজ মহারানি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন। তো সব আমার দেওয়ার পর, চিকেনগুলো দেওয়ার পর আমি চিকেনটা খুব ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে পাঁচ মিনিট মতন রাখবো। তারপর এর মধ্যে দই আর বাদামের পেস্টটা দিয়ে দেবো, দিয়েও আর দু মিনিট মতন ফুটতে দেবো। তারপর এর মধ্যে অ্যাড করব নুন। আমি তো এর মধ্যে হলুদ অ্যাড করব না। তো নুন দিয়ে দেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দেবো একটা চেরা কাঁচা লঙ্কা আর কাশ্মীরি মির্চ। কাশ্মীরি মির্চটা দেবো কালারের জন্য, যাতে দেখতে একটুখানি দারুণ লাগে। তো কাশ্মীরি মির্চটা দেওয়ার পর এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নেবো। তারপর আমি মহারানির স্পেশাল যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা এর মধ্যে অ্যাড করব। আর আজকে আমি বানাচ্ছি কিন্তু chicken maharani. ওই মশলাটা আমি অ্যাড করার পর চাপা দিয়ে আরও খানিকক্ষণ ফুটতে দেবো। আর এ তার সাথে অ্যাড করবো শুকনো খোলায় আগে থেকে ভেজে রাখা কসৌরি মেথি। সব দিয়ে পাঁচ মিনিট মতন ফুটতে দেবো। তারপর মাখো মাখো হয়ে গেলে সার্ভ করে দেবো গরম গরম chicken maharani. লুচি, পরোটা, পোলাও সবের সাথে জাস্ট জমে যাবে। তো আপনাদের কেমন লাগলো আমার chicken maharani recipe অবশ্যই কিন্তু মেসেজ করে জানাবেন। তো আজকে এই অবধি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।